বন্ধুগণ, এই যে কিতাবুল ফেরোয়ানা, এই দেখতেছেন, এটা আগের কিতাব, এটা কিন্তু ভুল করে নেবেন না। কেন নেবেন না? আপনি টাকা দিয়ে নেবেন, কেন ঠকবেন? এই কিতাব কিন্তু আমার কাছে অনেকগুলো আছে, আমি একসময় আপনাদের ফিরে দিয়ে দেবো, তবে এখন না। এই দেখতেছেন দ্বিতীয় খণ্ড, এই যে নতুন রূপে কিতাবুল ফেরোয়ানা, এই কিতাবটা নেবেন। এই কিতাবটা উল্টা দেখাচ্ছি, দেখেন, এই কিতাবটি এমন একটি কিতাব যে কিতাবটা যদি আপনার কাছে থাকে তাহলে কবিরাজি, আপনি একজন কবিরাজ, আপনি বারবার কেন টেনশন করেন? বই খোঁজেন মানুষের কাছে, ইউটিউব চ্যানেল থেকে বই খোঁজেন। একটা কবিরাজ আপনি অনেক ঠকছেন, কিন্তু ভাই আপনি যদি ঠকেন, অনেক জায়গায় ঠকছেন, তা একবার আপনি এই কিতাবটা নিয়ে প্রমাণ করেন যে দুনিয়াতে সবাই খারাপ না, ভালো ব্যক্তিও আছে। কিতাবটি নেওয়ার পর আমি কিন্তু আপনাকে শিখাবো,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
পড়াবো। ওই কিতাবটা আমাকে কোনো টাকা দিতে হবে না। আমি কবিরাজ রফিকুল ইসলাম, আমি রফিকুল ইসলাম, আমি আপনাকে শিখাবো, পড়াবো, কিন্তু সিটিং বাটপার থেকে দূরে থাকবেন। এই যে আপনি আমার কাছে এই কিতাবটা যে নেবেন, যে টাকা দিয়ে, ওই টাকা দিয়ে আপনি 10 পিস কিতাব নেবেন বাংলা বাজার থেকে। কিন্তু আপনি বাংলা বাজার থেকে ওগুলা এই কিতাব কপি না নিয়ে লাইব্রেরিতে বিভিন্ন রকম তাবিজের বই পাওয়া যায়, ওগুলা দিয়ে ওগুলা 15-20টা নিয়ে রাখেন ঘরে। ওগুলো 15-20টা নিয়ে রাখলে হবে কি, যে অন্তত যে দোয়া কালামগুলো আপনার কাজে লাগবে। নকশা তো কাজ হবে না, লাইব্রেরি থেকে বই কিনলে ওই নকশা দিয়ে কোনোভাবে কাজ হবে না, এসএমগুলো দিয়ে আপনার কাজ হবে। তারপরও কপি নেবেন না। দেখুন, আমি বাংলাদেশে প্রথম এই কিতাবুল ফেরাউনা নিয়ে আসছি। আমার কাছ থেকে নিয়ে সবাই, যত ব্যক্তি বই নিছে আমার কাছে, সবাই একটা করে চ্যানেল খুলে বসছে আর বলতেছে নেন নেন, এই বইয়ের ভাষা, এই বই কিভাবে জাগ্রত করতে হয়, বইয়ের এজাজত ওরা দিতে পারবে না। ওরা আছে ফুটপাতে দোকানদারি করে, ফুটপাতে। মানে এরা যে এতটা বেইমান যে একটা কবিরাজ, একজন কবিরাজটা তো ধনী হয় না, গরিব হয়। একটা কবিরাজ আমার কাছ থেকে মানুষ বই নেয়, শুনি তো বলে কি, হুজুর আপনার কাছে একটা বই নিয়েছিলাম ছাগল বিক্রি করে দিয়ে, হুজুর একটা রিক্সা ছিল বিক্রি করে দিয়ে বইটা নিয়েছি। তারপরে ভাই বইটা নিয়ে কি ঠকছেন আপনি? যে না না ঠকি নাই, বইটা দিয়ে আজকে আমার পরিবার চালাচ্ছি।
দেখুন, কবিরাজি করতে হলে যে আপনাকে অনেক কিছু চলতে হবে। যেমন ওস্তাদ ছাড়া আপনি এই কবিরাজি করতে পারবেন না, ওস্তাদ লাগবে। এখন আমি আপনাকে, আপনি নিজে নিজে সরসরা পড়তে পারেন, ওস্তাদ কী কাজে লাগে বলতেছি, নিজে নিজে সরসরা পড়তে পারবেন, কিন্তু ওই পড়ায় শেষ। যখন আমি আপনাকে পড়াবো তখন আপনার একটা কলমে ঢুকবে, মনে থাকবে যে আমার ওস্তাদ এটা আমার শিখাই দিছে। আমি যদি আপনাকে যেটা বলবো সেটাই, যেমন ওস্তাদের এমন একটা, ওস্তাদের কথা বললেই চোখে পানি চলে আসে যে ওস্তাদ বাপের থেকেও বড়। বাপের কথা মানে মানুষ বাপ যে পিতা যে জন্ম দিচ্ছে সে মানুষ করতে পারে না, অন্য একজন ব্যক্তি তাকে মানুষ করে ওস্তাদ। ওস্তাদকে সবসময় সম্মান দিবেন আর প্রতারক থেকে সাবধান থাকবেন। বন্ধুগণ, এই পর্যন্তই ভিডিওটি শেষ করবো। ভালো থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।